Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার কাছে দূরে যে যেখানে আছো আমার বন্ধুরা সব, আমার ভালোবাসার মানুষরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমার মা এখন কি করছে বলো তো? আমার মা হচ্ছে সাড়ে দশটা দশটা এরকম হবে বাজে। তো আমার মা গেছে ফুল কুড়াতে, মানে সজনে ফুল। তো সকাল থেকে তো দুবার কুড়ানো হয়েই গেছে। তো সকালবেলা বলতে ভোরবেলা একবার কুড়ানো হয়ে যায়, আবার সকালে একবার কুড়ানো হয়ে যায়, আবার বেলায় আসে। তো আমার মা বেলায় এসছে ফুল কুড়াতে, আরও সবাই অনেকেই এসছে। তো আজকে তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বলবো, অনেক গল্প করব।
হ্যাঁ।
তো আমার মা ভিডিও করে পাঠিয়েছে। তো আমার মা এত সুন্দর ভিডিও করে, তো আমি তো জানতামই না, তো খুব ভালো ভিডিও করেছে। তো আমার মা আর আমার ভাই, মানে আমার কাকার ছেলে, তো দুজনে গেছে ফুল কুড়াতে। তো আরও অনেক এসছে, তো আশেপাশের সব বাড়ি পাড়া থেকে এদিক ওদিক থেকে, তো এই গাছের গোড়ায় সবাই ফুল কুড়াতে এসছে। তো পাড়াতে কী বলতো, চারিদিকে এইসব ফুলের গাছ ভর্তি, মানে সজনে গাছ ভর্তি। আর এই ঠান্ডার শেষে, মানে ঠান্ডা গরম গরম, মানে ঠান্ডার শেষে আর কি, ঠান্ডা গরম মিলে এই সিজনটাতেই কিন্তু এই ফুলটা ভীষণ পরিমাণে ফোটে। আর গাছে এই ফুলটা যখন ঝরে যাবে, তারপরে ঝরার পরে দেখবে গাছে সরু সরু সব সজনে ডাঁটা ধরে গেছে। আর এই ফুলটা কিন্তু এই সিজনে কিন্তু খাওয়া খুবই দরকার, খুবই উপকারী, বুঝেছো বন্ধুরা? আর এইটা কিন্তু আমাদের গ্রামে মানে চারিদিকে সব জায়গাতে এই সজনে গাছ কিন্তু থাকে। আমার তো খুবই পছন্দ, খুবই প্রিয়।
না না, এই সবে ও এলো, ও আর জানে আমি এদিকে
আমি তো গ্রামকে ভালোবাসি। তো আমার মা এত সুন্দর ভিডিওটা করে আমার জন্য পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো কী বলো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি।
ঠেলা মারিস নি বাবু, এই যা হাওয়া দিলে পড়বে, ঠেলা মারলে বকা
তো আমি ভাবতাম যে শহরে মানুষের মানে ছেলে মেয়েদের বিয়ে হলে শহরে গেলেই মানুষ সুখে থাকে, ভালো থাকে, মানে স্বাচ্ছন্দ্যে থাকে। তো এটা কিন্তু সম্পূর্ণই ভুল। তো কী বলতো, টাকা থাকলে মানুষ তবেই সুখে থাকে। তো টাকা থাকলে গ্রাম বা শহর যেখানেই থাকুক মানুষ, মানে সেখানেই সুখে থাকবে। ইনফ্যাক্ট তোমায় তুমি জাহান্নামে গিয়েও ঘর বাঁধো, সেখানে গিয়েও তুমি সুখে থাকবে টাকা থাকলে। টাকাটা হচ্ছেই মেন, বুঝেছো? সে গ্রাম বা শহর এটা কোনো ম্যাটার করে না, বুঝেছো? তো আমি কিন্তু এতদিনে একটা কথাই বুঝেছি, তো গ্রামে তো মানে যেরকম শান্তিপ্রিয় পরিবেশ, তো গ্রামে যে শান্তিটা আছে, গ্রামে যে মানে প্রত্যেকটা সিজনের প্রত্যেকটা আবহাওয়া, প্রত্যেকটা কি বলবো মানে ফিলিংস আলাদা আলাদা।
দিয়েছে দু পড়বে না। কি আমার পড়বে।
মাস চেঞ্জ হচ্ছে, মানে ঋতু চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের মনের ভাব, মানুষের আলাদা আলাদা ফিলিংস মানে চেঞ্জ হয়, সব কিছু মানে বোঝা যায়, মানে গায়ে মাখার মতো একটা আবহাওয়া আর কি প্রত্যেকটা সিজন, ঠিক আছে, প্রত্যেকটা ঋতুর। কিন্তু শহরে কী বলতো বন্ধুরা, মানে কী বা দিন কী বা রাত তোমরা কিছুই বুঝতে পারবে না। শুধু ওই কী বলতো খাটো খাও, এটাই হচ্ছে গ্রামের ব্যাপার, মানে শহরের ব্যাপার, গ্রামের ব্যাপার বলছি।
রাস্তার ধারে এদিকে গাছের গোড়ায়
শহরে শুধু এটাই চলে, সারাদিন শুধু খাটো আর ভালো মন্দ খাও আর ভালো মন্দ ঘোরা বেড়ানো, এইটাই আর কি। তো এটাই ক মানুষের স্বপ্ন, কিন্তু সেটা বলছি না, মানে গ্রামে যে শান্তিটা আমরা পাই, যে মানে অনুভূতিটা পাই, তো শহরে কিন্তু সেটা পাই না। শহরের চারিদিকে চেঁচামেচি, গাড়ির আওয়াজ, পলিউশন, চারিদিকে যেন একটা কোলাহল ব্যাপার, যেন মানে অস্বাস্থ্যকর পরিবেশ। আর এই গ্রামে কিন্তু মানুষের কোনো রোগ নাড়া নেই, মানুষের মন ভালো থাকলেই মানুষের শরীর সুস্থ থাকে, মানুষ ভালো থাকে, বুঝেছো বন্ধুরা?
দেখো অন্ধকার, বুঝতে পারা যাবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো কেন এসব গল্প করছি বলো তো? তো এই ভিডিওটা দেখে যেন মনে হচ্ছে আমি ছুটে চলে যাই গ্রামে, তো যেখানে আমি জন্ম নিয়েছি, যেখানে আমি বড় হয়েছি, তো যেন মনে হচ্ছে সেখানেই চলে যাই। এক ফোঁটাও ভালো লাগে না শহরে, জানি না <laughs> কেন। তো হয়তো সবার অনেকেরই ভালো লাগবে। তো ওই যে একটা কথা বললাম না, টাকা থাকলে সব জায়গায় ভালো লাগবে, সেই শহর হোক গ্রামে হোক, এটাই। কিন্তু গ্রামে বল গ্রামে কিন্তু একটা কথা তোমাদের বলি, গ্রামে কিন্তু শহরে থাকলে যেরকম বেশি মানুষের চাহিদা, গ্রামের মানুষের কিন্তু অত চাহিদা নেই।
কি হলো?
শহরের মানুষের যেরকম সারাদিনে অগাধ খরচা, হাত খরচা, টিফিন খরচা, এই খরচা, রাস্তাঘাটের খরচা, শহরে যেরকম সারাদিনের খরচা, শহরে সেই জন্য ইনকামটা কিন্তু বেশি করতে হয়, যাতে শহরে মানুষ শহরের মতোভাবে থাকতে পারে।
এ বাবা, রোদেতে দেখ তো, রোদেতে জলা উঠছে না নাকি রে? দেখি জলা আসছে না নাকি এই গাছগুলো আসছে?
কিন্তু গ্রামে কিন্তু এতটা মানুষের চাহিদাও নেই, আর মানুষের এতটা কোনো মানে এতটুকু মানে কি বলে মানে মনে আক্ষেপ নেই যে আমাকে ইনকাম করতেই হবে, অনেক ইনকাম করতে হবে, নাহলে আমি ভালো থাকবো না।
যেগুলো রয়েছে দেখতে পাচ্ছিস? কই? ওই তো। চোখ কানা হয়ে গেছে নাকি? অফ কর, অফ কর, লাইট জ্বালা। চোখ কানা হয়ে যাচ্ছে।
শহরে মানুষ, গ্রামে মানুষ এমনিই ভালো থাকে।
ক্যামেরা করে রাখুন।
কী বলতো,
হাই হাই, এটা অফ করো।
তবে না ইউটিউব
পাখি, গাছপালা, এত সুন্দর পরিবেশ, এত মানে সুন্দর একটা জায়গায় থেকে মানুষের মন ভালো থাকে। মানুষের মন ভালো থাকলে মানুষ নিজে আপনি ভালো থাকবে, আপনি সুস্থ থাকবে, সবল থাকবে।
নাটক নাটক।
বুঝেছো বন্ধুরা? তো আমার মা গেছে ফুল কুড়াতে। তো এত সুন্দর পরিবেশটা দেখে তো আমার তো খুবই মানে মানে কি বলবো, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, মায়েদের ওখানের কথা মনে পড়ছে যখন ওখানে ছিলাম, তো সেসব দিনের কথা মনে পড়ছে যে কত সুন্দর সবাই আমরা একসঙ্গে ঘুরতাম, বেড়াতাম, ফুল কুড়াতে যেতাম, তাল কুড়াতে যেতাম, একসঙ্গে টিউশনে যেতাম, একসঙ্গে স্কুলে যেতাম, এসব কাজ করেও।
হ্যাঁ না বাজে না, বাকি আছে, বাজে না বাজে না। গাছ থেকে ওদের সবই আসছে, কিন্তু ফুলগুলো হ্যাঁ বুঝতে পারা যায়।
তারপরে এরম ঠান্ডার সময় তলা ভাঙতে যেতাম মাঠে মাঠে।
রো আর একটু কাছে এগিয়ে যাবো, রোদ তো, রোদ পড়ছে না।
কী বলতো, এই মাঠঘাট, এই গাছপালা, পাখি, মানে চারিদিকের পরিবেশ আমার খুবই প্রিয়।
হ্যাঁ
তো এই সব ছেড়ে যে আমি শহরে চলে এসেছি, শহরে যে আমার মা বিয়ে দিয়েছে, তো এই সব ছেড়ে এখানে মানে যেন পড়ে আছি, যেন মনে হচ্ছে যে কোথায় থেকে কোথায় এসে পড়ে আছি একটা ব্যাপার।
ইউটিউব, হ্যাঁ ইউটিউবে আমাদের চ্যানেল আছে গো, ইউটিউবে আমাদের চ্যানেল আছে। হ্যাঁ
তো সবার মানে আমার কথা শুনে তোমরা কিছু খারাপ ভেবো না।
আমার দুই মেয়ে নাতনিরা ভিডিও করে ছাড়ে, বুঝেছো?
তো যারা শহরকে ভালোবাসো, যারা শহরে থাকতে পছন্দ করো, তো ভালো, যে যার জায়গা সে যার ভালো, তাই না?
হ্যাঁ ভিডিও করে ওই ওই কি জানিনি বাবা।
তো যে যেখানে থাকতে পছন্দ করো, যে যেখানে যার মন ভালো থাকবে, যে সেখানে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, শান্তি থাকবে, সে সেখানে থাকাই ভালো, তাই নয় কি?
খজরি খজরি উঠতে পারবে নাই,
তো জানি না কপালে কি আছে, ভগবান কপালে কি লিখে রেখেছে জানি না। তো অনেক আছে স্বপ্ন আছে, অনেক আশা আছে, তো কতদূর কি হয়, তো যা করি কি করি না করি তোমাদের সবই মানে সবই শেয়ার করব।
আমি উঠে যাব। তুই তুলতে পারিস বল, আমি তাহলে গাছে উঠবো।
তো অনেক বড় স্বপ্ন আছে, তো বছর যাবে, এক বছর যাবে, দু বছর যাবে, তিন বছর যাবে, তো জানি না কবে আমি সেই স্বপ্ন পূরণ করতে পারবো।
তুই তুলবি বল। কোন দিকে গো দেখি, কোথায় পায়ে পায়ে কিছু ফুটে যাবে কি কি জানি।
তো যখন পূরণ করতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সবই জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অটো নয় রে মানুষ, ভিডিও।
তবে তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমরা যদি ভালোবেসে আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তবেই কিন্তু আমি সেই আমার স্বপ্নটা পূরণ করতে পারবো।
ঠিক আছে উঠে আসো, দেখাচ্ছে ভালো করে দেখাচ্ছে তোমাকে।
তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের পাশে পেয়ে তবে কিন্তু আমি সেই আমার স্বপ্নটা পূরণ করতে পারবো বন্ধুরা। তো সবাই কিন্তু আমার পাশে থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার পাশে থেকো।
হ্যাঁ এবারে একটু বুঝতে পারা যাচ্ছে ফুলগুলো।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটিও প্রেস করে দিও।
এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, বিকাল দিকে ছায়া পড়বে বলো।
দিয়ে অল নোটিফিকেশানটা কী বলতো অল রাখলে আমার ভালো ভালো এরকম যখন আমি ভিডিও পোস্ট করব, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো অনেকেই আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে।
হ্যাঁ ঠিকই বলেছ।
তো বেল I মানে বেল নোটিফিকেশানটা অল করে রাখলে কী হবে বলো তো, আমার মানে ভিডিওগুলো সবার আগে তোমাদের ফোনে চলে যাবে আর আমার ভিডিও তোমরা দেখতে পাবে।
কি কাদা বল।
তো দেখো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, তো যাই হোক কিছু মনে করো না, আমার মনে যেগুলো সব জমানো ছিল, যেগুলো আমার ভালো লাগে না, আমার কষ্ট হয়, তো যতটা পারলাম তোমাদের বললাম আর কি। তো দেখো আমার মা ফুল কুড়াচ্ছে, আর এই যে চারিদিকে কাদা হয়ে গেছে, কারণ জমিটা মানে চাষ তো এখন হয়নি, এবার জল উঠবে, তো জল মানে খাল থেকে জল উঠবে আর কি।
কি যেন অন্ধকার বুঝতে পারা যাচ্ছে
জোয়ার ওঠে না নদীতে, তো সে নদীর জল আমাদের এখানে খাল আছে, খালের মধ্যে জল আসে, তারপরে জমির মধ্যে জল ভর্তি হয়ে যায়। তো তারপরে হাল হবে, হালের পরে তারপরে ধান চাষ হবে। তো এই দেখো কাদা হয়ে গেছে সেই জন্য আগে থেকেই, তো একটু ভিজে ভিজে মাটি ছিল।
ভিডিও হচ্ছে। ফিল ফুল দেবো না, এ দরকার আছে,
তো এখানে চারিদিকে ফুলে ফুলে ভর্তি, তো এত এত গাছ চারিদিকে কি বলবো।
এমনি করিনি গো, ইউটিউবে আমাদের চ্যানেল আছে
মায়ের দোকানে প্রচুর সজনে ফুলের গাছ, আর এইদিকে গাছের গোড়ায় সকালবেলা ভোরের বেলা এলে না পুরো গোটা মানে মাঠে মানে গাছের গোড়া পুরো বিছিয়ে পড়ে থাকে।
জানিস। ইউটিউবে ইউটিউবে ওই ইয়ে ইয়ে ইউটিউবে তানিয়া পূজা ভ্লগ বলে দেখবি।
আর এই ফুল কিন্তু শহরে মানে গ্রামে আমরা তো কুড়িয়েই খাচ্ছি গাছের গোড়া থেকে, কিন্তু আমাদের এখানে মানে আমি যেখানে থাকি শহরে, তো এখানে কিন্তু এখানে ফুল কিনে খেতে হয়।
হ্যাঁ, এ গাড়ি ফোন হোক, এদের ফোন আছে না, দেখবি
আর এখানে এই ফুলের কিলো কিন্তু অনেক টাকা, আমি ঠিক জানি না, তবে <coughs> মানে তিনশো সাড়ে তিনশো টাকা হবে কিলো।
তুই ইউটিউবের সামনে এ করলেই এসে যাবে, বুঝেছিস? সামনেই আছে, দাঁড়া দেখাচ্ছি। হ্যাঁ,
তো তানিয়ার বাবা নিয়ে আসে, আর আমার মা এখানে ঘুরিয়ে ঘুরিয়ে
কমন করবি, যে কোনো ইয়ে দেখলে পরে কমন করতে হবে, বুঝেছিস?
তো দিদির বাড়ি দিয়ে এসছে।
একটা গাছ, দুটো গাছ, তিনটে গাছ, তিনটে গাছ না রে মা,
আর আমার বাড়ি তো অনেকটা দূরে, তো আমি বলি যে গাড়ি ভাড়া করে এত দূরে ফুল দিয়ে যেতে হবে না, আমার কিনে এখানে তিরিশ টাকা পঞ্চাশ টাকা হলে আমার ফুল কেনা হয়ে যাবে, গাড়ি ভাড়া অনেক পড়ে যাবে, তো সেই জন্য আমাকে দিতে হবে না, দিদি বাড়ি দিয়ে আসো।
তিনটে গাছ।
তো দিদি বাড়ি বাটায়, তো ওখানে দিদিকে দিয়ে এসেছে।
ঘরে যা,
আর মা তো প্রত্যেক দিনে গুড়িয়ে নিয়ে যায়, তো খুব ভালো লাগে।
দাঁড়াও, এখন ফুল গুড়াচ্ছে।
আর এই মানে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে।
ফুল হয়েছে প্রচুর, প্রচুর ফুল হয়েছে, কিন্তু
এই ফুলের বড়া ভাজা, চচ্চড়ি, টবগা, অনেক কিছু রেসিপি বানিয়ে খাওয়া যায়। তো কিন্তু এই ফুলটা কিন্তু দারুণ খেতে লাগে। তুমি যে কোনো রেসিপি বানাবে তো প্রত্যেকটা রেসিপি কিন্তু খুবই ভালো হয় খেতে, মানে এই ফুলের টেস্টটাই এত সুন্দর।
গুঁড়িয়ে খাও কি জানিয়েও চ, গুঁড়িয়ে খা।
তো আমার মা মানে এসেছে অনেকক্ষণ, তো একটা একটা করে ফুল কুড়াতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আমার মা ভিডিও করছে দেখছো, তো আমার মা এদিকে প্লাস্টিক নিয়ে ঘুরছে আর এদিকে ভিডিও করছে। তো এই দেখো বন্ধুরা, আমার মা বাড়িও চলে এসেছে, আর কত ফুল গুড়িয়েছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফুল কুড়ানোটা দেখায় না, তো মা ফুল কুড়ালে ফোন ভিডিওটা কে করবে, সেই জন্য আগে ভিডিও করে নিয়েছে, তারপরে ফুল কুড়িয়ে তারপরে বাড়ি চলে এসেছে। তো এই দেখো কুলোর মধ্যে রেখেছে, এদিকে প্লাস্টিকের মধ্যে। তো এটা হচ্ছে শিশিরের মধ্যে রাখলে মানে ছাদের মধ্যে রাখলে শিশির পড়বে, পড়লে না ফুলগুলো খুব ভালো থাকবে। তো মা এইভাবে মানে খেলিয়ে রাখলো। তো এতটা ফুল তো একসঙ্গে খাওয়া যাবে না, নষ্ট করেও লাভ নেই, তো সেই জন্য এরকমভাবে খেলিয়ে রেখেছি যাতে ফুলগুলো খুব ভালো থাকে। তো অনেক কিছু ভালো মন্দ বকে দিলাম, বক বক করলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।